শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো জানি না। সুন্দর একটা নাতির জন্য একটা জিনিস অনলাইনে বুক করে নিয়ে আসা। ছবি দেখে বোঝা যাচ্ছে ড্যান্সিং ক্যাকটাস। ছবি দেখে কিছু বোঝা যাচ্ছে কি? ড্যান্সিং ক্যাকটাস। এখন দেখতে কেমন যায় দেখা যাক। দেখা যাক এর মধ্যে কি আছে। এই যে ক্যাকটাস গাছই তো আছে, ক্যাকটাস গাছ, ঠিক আছে। এটা যে ক্যাকটাস গাছ, এর ফাংশনটা দেখি, এর কি ড্যান্স করে। শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুদের একটু রাত্রির শুভরাত্রি বন্ধু। সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো?
বউ কথা কও, আমি কি বউ? বউ কথা কও, আমি আর থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না। আমি রাগ করে বাপের বাড়ি চলে যাব। আমি আর তোমার ঘর করব না। তুমি এরম করো না, থাকবো না। আমি খুব রাগ করেছি। আমি চিকেন খাবো, মুরগি খাবো না। সবাই কেমন আছো? হ্যালো আমার বন্ধুরা, সব বন্ধু কেমন আছো? ভালো আছো তো?
নাতি ঘুমোচ্ছে তোমার মতো।
আমার নাতিকে একটু আশীর্বাদ করো। আমার নাতি কিন্তু খুব ভালো। আমার নাতির ভালো নাম হচ্ছে ইভাইদায়ন, আর ডাক নাম হচ্ছে প্রিন্স। আর বাবা মা ঠাকমা ওকে তোজো বলে।
সবাই কেমন লাগলো আমাকে? আমাকে পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় সবাই একটু কমেন্ট করো, আমি তোমাদের ধন্যবাদ জানাবো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। আবার কালকে আসবো। কেমন দেখলে আমাকে? আমি কিন্তু খুব একটা বাইরে বেরোই না, বাইরে বড্ড কাদা তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? শুভরাত্রি, গুড নাইট।
কেমন লাগলো বন্ধুরা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, নমস্কার। আবার একটা নমস্কার বলে দাও।
নমস্কার, নমস্কার।